আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আলোচনা করব নবী রসুলগণের পবিত্র মুখের বাণী হচ্ছে দয়াময় আল্লাহর বাণী। কেননা সেই মহামানবগণ যখনই কোনো আশা বা চিন্তা করে, তখনই শয়তান সেই চিন্তার ভেতর কিছু মিশ্রণ করে দেয়। অতপর দয়াময় আল্লাহ শয়তান যা মিশ্রণ করে দেয় তাকে ধ্বংস করে দেন। এরপর তিনি তার বাণীকে সুপ্রতিষ্ঠিত করে দেন। চলুন আমরা সেই কোরআনের আয়াতটি দেখে নেই। সূরা হাজ্জের 52 নম্বর আয়াত। দয়াময় আল্লাহ বলেন, হে নবী, আমি আপনার পূর্বে যে সমস্ত নবী রসুলগণ প্রেরণ করেছি, তারা যখনই কোনো কিছু কল্পনা করেছে, তখনই শয়তান তাদের কল্পনায় কিছু মিশ্রণ করে দিয়েছে। অতপর আল্লাহ দূর করে দেন শয়তান যা মিশ্রণ করে। এরপর দয়াময় আল্লাহ তার আয়াতকে সুপ্রতিষ্ঠিত করেন এবং আল্লাহ জ্ঞানময় ও প্রজ্ঞাময়। তাহলে এ আয়াত থেকে আমরা জানতে পারলাম যে রসুলগণের চিন্তা চেতনাই হচ্ছে দয়াময় আল্লাহর বাণী। কেননা তিনারা নিজ থেকে কোনো কথাই বলতো না, তিনারা যা বলেন অথবা যা বলেছেন তাহাই ওহী। সূরা নজম আয়াত 3 ও 4। আবার তিনি সূরা তাকবীরের 19 নম্বর আয়াতে বলেন, নিশ্চয় এই কোরআন সম্মানিত রসুলের বাণী। আজ এতটুকু বলে দয়াময় আল্লাহর কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।